আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। প্রিয় দর্শক, এনটিআরসির মাধ্যমে নিয়োগ পাওয়া শিক্ষকদের জন্য মহা সুখবর। সেটি কি, এনটিআরসিএ এর মাধ্যমে শিক্ষক নিয়োগ পাওয়া শিক্ষকদের বদলির সমস্যা নেই বলেছে জানিয়েছেন মাননীয় শিক্ষামন্ত্রী। চলুন আমরা বিস্তারিত জেনে নিই। বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ এনটিআরসির মাধ্যমে নিয়োগ পাওয়া বেসরকারি শিক্ষকদের পারস্পরিক বদলিতে কোনো সমস্যা নেই বলে জানিয়েছেন শিক্ষামন্ত্রী মহিবুল হাসান চৌধুরী নওফেল। বুধবার 5 জুন সচিবালয় মন্ত্রণালয়ের সভাকক্ষে এইচএসসি ও সমমান পরীক্ষা সুষ্ঠু সুন্দর পরিবেশের অনুষ্ঠানের লক্ষ্যে জাতীয় মনিটরিং ও আইন শৃঙ্খলা কমিটির সভা শেষে আয়োজিত প্রেস ব্রিফিংয়ে এ তথ্য জানান তিনি। শিক্ষামন্ত্রী বলেন, এনটিআরসির প্রক্রিয়া নিয়ে উচ্চ আদালত থেকে একটি সুনির্দিষ্ট রায় আছে, সেই রায়ের আলোকে সফটওয়্যার তৈরি করা হয়েছে, সেখানে সুপারিশের আলোকে আবেদন আহ্বান করা হয়, সেভাবেই তাদের নিয়োগ দেওয়া হয়। একটি মৌলিক আইন বিষয় মাথায় রাখতে হবে, সেটা হচ্ছে শিক্ষা প্রতিষ্ঠান স্বাধীন, তারা সরকারের মাধ্যমে পরিচালিত কিংবা নিয়োগকৃত শিক্ষক না। প্রতিষ্ঠানে এনটিআরসি সুপারিশ করে, সেই সুপারিশ অনুযায়ী প্রতিষ্ঠান তাদের নিয়োগ দেয়। সরকার কিন্তু নিয়োগদাতা না। যিনি নিয়োগদাতা না তিনি কিভাবে একজন শিক্ষককে বদলি করতে পারেন? নওফেল বলেন, সরকার যেহেতু নিয়োগ দিচ্ছে না, সেহেতু সরকারের পক্ষে তাদের বদলি করা খুবই চ্যালেঞ্জিং। একটা বিষয় প্রাথমিকভাবে আলোচনা হয়েছে, পারস্পরিক বদলি। যদি সরকার সরাসরি এই প্রতিষ্ঠানগুলোর ব্যবস্থাপনার দায়িত্ব থাকতো, তা সরকারের মাধ্যমে নিয়োগপ্রাপ্ত শিক্ষক হতেন তারা, তাহলে বদলিটা সরকার করতে পারত। মন্ত্রী বলেন, এখন নতুন নিয়োগ বিজ্ঞপ্তি দেওয়া সময় এনটিআরসি শিক্ষকরা কতটুকু সেখানে অংশ নিতে পারেন সেটা আমরা নিশ্চিত করতে পারছি না, যেহেতু আদালতের একটি রায় আছে আর বদলির আলোচনার কাঠামোগত আরও চ্যালেঞ্জের হতে পারে। সার্বিকভাবে সব পর্যালোচনা আলোচনা করে বদলি কতটুকু করা যাবে সেটি কাঠামোগত সংস্কার না হলে সম্ভব না। শিক্ষামন্ত্রী বলেন, প্রান্তিক পর্যায়ে মৌলিক বিষয়ে শিক্ষক থাকা নিশ্চিত করতে হবে। সব শিক্ষকই যদি শহরমুখী হয়ে যান তাহলে গ্রাম পর্যায়ে বিদ্যালয়গুলো মৌলিক বিষয়ে শিক্ষক আমরা পাবো না। কারো ঠিকানা পঞ্চগড়ে, তিনি আবেদন করেছেন কিংবা সুপারিশপ্রাপ্ত হয়েছেন বরগুনায়, তার যদি এটা অর্থবহ না হয় তাহলে এটা ছেড়ে দিয়ে নতুন একটার ফের আসতে পারেন, সেক্ষেত্রে আমাদের পক্ষে কোনো বাধা নেই। কিন্তু যেহেতু আদালতের একটি রায় আছে, সেটা মেনে নিয়োগ ও সুপারিশ করতে হচ্ছে, সেটা মাথায় রেখেই এটা করতে হবে। পারস্পরিক বদলির কোনো সমস্যা নেই, এতে শিক্ষার্থী ক্ষতিগ্রস্ত হবে না। তো প্রিয় দর্শক, এই ছিল আমাদের সর্বশেষ আপডেট। সকল ভালো থাকুন। আজকে পর্যন্ত আল্লাহ হাফেজ।